বিশাল গ্রাম বাংলা ঐতিহ্যবাহী কাশিটান মনোহরদী থানা এবং শিবপুর থানা দুই থানার আজকে বিশাল ঐতিহ্যবাহী কাশি। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মনোহরদী থানার আর শিবপুর থানার দুটি থানার আজকের ঐতিহ্যবাহী বিশাল গ্রাম বাংলার কাশিটান। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের কাশিটান শুরু হবে দর্শক দেখতে পাচ্ছেন। এবং এই যে কাশিটান কমিটিকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কাশিটান যে পুরাতন স্মৃতি আজকে গ্রাম কাশিটানকে আমাদেরকে দেখে দর্শক বিভিন্ন গ্রাম থেকে বিভিন্ন ইউনিয়ন থেকে আজকে ঐতিহ্যবাহী মনোহরদী শিবপুর থানার আজকে যে কাশিটান দেখতে পাচ্ছেন, সারা বাংলাদেশের ঐতিহ্যবাহী ইতিহাসের মাথায় পাতা লেখা আছে গ্রাম বাংলার ইতিহাস যে যে কাশিটান আমরা হারানো দিনের যে স্মৃতি অতটুকু আমরা পেয়েছি যে যে কাশিটান দর্শক দেখছেন বিশাল জনতার মাধ্যমে আজকে কাশিটান বিশাল। অল্প কিছুক্ষণের মধ্যে এই কাশিটান শুরু হবে। যে দেখতে পাচ্ছেন বিশাল নারী পুরুষ শুরু করতে দেখছেন, এই যে দেখছেন দর্শক দেখতে পাচ্ছেন এই যে কাশিটান শুরু হচ্ছে এই গ্রামের মধ্যে দেখছে পাশাপাশি অত্যন্ত মনোরম পরিবেশে কাশিটান হচ্ছে, বিশাল জনতা। এই যে কাশিটি অল্প করছেন কাশিটান শুরু হয়েছে। এক দেখছেন আহ যে ইতিহাসের পাতা আমরা জানতে পারছি যে আনন্দিত উপস্থিত দেখতে পাচ্ছেন যে বিশাল গ্রাম বাংলা কাশিটান দেখতে পাচ্ছেন, হাজার হাজার দর্শক আছে উপস্থিত হয়েছে যে কাশিটানের মাধ্যমে। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে সীমিত মাধ্যমে এখান থেকে শুরু হয়েছে, সীমিত হচ্ছে খেলা। অত্যন্ত নারী পুরুষের মধ্যে দেখছেন বিভিন্ন গ্রাম বাংলার কাশিটান অত্যন্ত দেখতে পাচ্ছেন বিশাল জনতার মাধ্যমে সেখানে একটি বিশাল জনতা, সেখানে এখানে নারী পুরুষের মধ্যে দেখছি মনোহরদী থানার দর্শকদের পাশাপাশি অত্যন্ত মনোরম পরিবেশে আজকে যে মনোহরদী থানার শিবপুর দুটি থানার মধ্যে যে ঐতিহ্যবাহী গ্রাম বাংলা কাশিটান বিশাল জনতা। পাশাপাশি দেখতে পাচ্ছেন ভাই যে যে কাশিটানা ঐতিহ্যবাহী কাশিটানার যে কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা সকলকে এই যে গ্রাম বাংলার স্মৃতিটুকু ধরার জন্য মনোহরদী এবং শিবপুর থানা দুটি থানার মাধ্যমে যে আজকে ঐতিহ্যবাহী যে কাশিটান দেখতে পাচ্ছেন সারা বাংলার ইতিহাসে আজকে দেখতে পারেন যে কাশিটান আমরা আসলে এই স্মৃতিটুকু ভুলে গিয়েছি। এখন নারী পুরুষ সম্মিলিতভাবে বিশাল দর্শক এসে বসে আছেন এবং কমিটি থেকে এই খেলাটিকে আয়োজন করার জন্য কমিটি থেকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। পাশাপাশি সারা বাংলা দেশ দেশের বাইরে প্রবাসীদের জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। এবং যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অন্যদের দেখার সুযোগ করে দিবেন। পাশাপাশি এই ইতিহাসের পাতা যে এই ঐতিহ্যবাহী যে গ্রাম বাংলা কাশিটান খেলার আমরা হারিয়ে ফেলেছিলাম, আজকে থেকে এই গ্রাম বাংলা কাশিটান খেলা শুরু হচ্ছে মনোহরদী এবং পুরুষ মনোহরদী এবং শিবপুর থানা দুটি থানার মাধ্যমে যে ঐতিহ্যবাহী যে কাশিটান খেলা, দর্শক হাজার হাজার দর্শক দেখতে পাচ্ছেন।
কাশি প্রায় মাঝখানে আছে, অল্প কিছুর মধ্যে দেখতে পাচ্ছেন দুটি দলের মাধ্যমে। বিশাল জন দর্শকের দর্শকের দর্শক আমাদের উপর গ্রাম বাংলার ইতিহাসের পাতা দেখছেন সবাই কিন্তু আজকে এই কাশিটানা আসার জন্য অপেক্ষায় আছে যে শিবপুর এবং মনোহরদী থানা দুটি থানার মধ্যে বিরাট ঐতিহ্যবাহী গ্রাম বাংলা কাশিটা দর্শকদের কানায় কানায় ভর্তি বিশাল দর্শক দেখছেন। এখন আমি চলে দেবো সরাসরি আপনাদেরকে লাইভে আপনাদেরকে দেখাবো। দর্শক দেখতে থাকুন, লাইভে সরাসরি সঙ্গে দেখাচ্ছি, অল্প কিছুক্ষণের মাধ্যমে আমি লাইভে চ্যানেলে দেখাবো আপনাদেরকে। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, লাইভে দেখেন।